আসো, পৌষ পার্বণ উপলক্ষে তোমায় আজ কান মোচড়া খাওয়াবো। আরে না না, তোমার কানটা একদম মোচড়াবো না। এই যে পিঠা বানাচ্ছি এটার নামই কান মোচড়া। শুনে হাসি পেলেও বিশ্বাস করো একদম সত্যি বলছি। এই পিঠেটা ছোটবেলা থেকে আমার মা বানাতো, আমার বাড়ি শুদ্ধ সকলে মন ভরে খেতাম এবং এই পিঠেটা খেতে এতটাই টেস্টি হয়, যেই দিন বানাবে সেই দিনের লাঞ্চ ডিনার আর আলাদা করে করবেই না, শুধু এই পিঠেটাই খেয়ে যাবে, এতটাই সুস্বাদু। আর এই পিঠা বানাতে গেলে সবার প্রথমে দরকার হয় ফুলকপি।
হয়।
রবিবারের বাজারের এত বড় লিস্ট বরকে লিখে দিলাম, তবুও ফুলকপির কথা একদমই আমার মাথায় নেই, তাই আর না ভেবে ব্লিঙ্কিট থেকে চট করে একটা ফুলকপি অর্ডার দিয়ে দিলাম। প্রথমে ফুলকপিটাকে এরকম ছোট ছোট করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর কড়াইয়ের গরম সর্ষের তেলে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে এক এক করে কেটে রাখা আলু এবং কেটে রাখা ফুলকপি দিয়ে হালকা নেড়ে একটু ভাজা হলেই তাতে স্বাদ মতো নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সাথে সেই ঘষে রাখা আদাটা দিয়ে ভালোভাবে নেড়ে। আমার মাকে ছোট থেকে দেখে আসছি এই মশলার মধ্যে কাঁচা লঙ্কা, আদা এবং জিরে বেটে একটা পেস্ট করে নেয়।
নিয়েছি।
আমার হাতে সময় নাই, তাই জন্য এভাবে বানিয়ে নিয়েছি। সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি 5-7 মিনিট। সেদ্ধ হয়ে গেলে ওপর থেকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং একটু ভাজা মশলা ছড়িয়ে মিশিয়ে এরকম শুকনো শুকনো তরকারিটা বানিয়ে ঠান্ডা হতে দেবো। এবার পিঠেটা বানানোর জন্য একটা কড়াইয়ে 2 কাপ জলে স্বাদ মতো নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং আদা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ফুটতে দিয়েছি। ওই যে বললাম, প্রথমে যদি তোমরা আদা, জিরে, কাঁচা লঙ্কাটা বেটে নাও তাহলে সেখান থেকে কিছুটা মশলা বাঁচিয়ে রেখো, এর ভেতরে দিয়ে দিও। মশলা দেওয়া জলটা ফুটে উঠলেই তাতে চালের গুঁড়ো দিয়ে ঠিক এরকম ভাবে দলা পাকিয়ে একটু গরম অবস্থায় হাতের সাহায্যে মেখে নিয়ে লেচি কেটে নিয়ে বানিয়ে রাখা পুরটা দিয়ে ভালোভাবে পিঠের মুখটা বন্ধ করে, পিঠেটা একটু বড় হয় দেখতে বলে অনেকটা কান এবং সাইডটা মুড়িয়ে দেওয়া হয় বলে মোচড়া, তাই এই পিঠেটার নাম হলো কান মোচড়া। ব্যাস, বানানো সব পিঠেগুলো কড়াইয়ের গরম সাদা তেলে উল্টে পাল্টে সময় নিয়ে কড়া করে ভাজা হয়ে গেলেই তৈরি। পিঠেটা খেতে খুবই সুস্বাদু, এর থেকে মুচমুচে খাবার আর মনে হয় কিছুই হয় না। তাহলে দেরি কি, কাল পৌষ পার্বণে অন্যান্য মিষ্টি পিঠের পাশাপাশি এই ঝাল তরকারি পিঠেটা বানিয়ে খেয়ে আমায় জানিও কেমন লেগেছে।